মতন। এই দেখো, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিডের কাজ হচ্ছে নতুন ডাল পাতা গজানোর জন্য। এই যে এখন যে খাবারটা, এই যে ডাল আমি কেটে রেখেছি, এই ডাল কাটিং থেকে আমি কিন্তু আবার নতুন প্রচুর। হাই, আমি শর্মিষ্ঠা। আজকে হলো ড্রাগন গাছের পার্ট 2 ভিডিও। এর আগের দিন গাছের কাটিং আমরা করেছিলাম, মাটি তুলেছিলাম। তো আগের দিনের পার্ট 1-এর ভিডিও যারা দেখোনি, আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই আগে পার্ট 1-এর ভিডিওটা দেখে নিও, না হলে বুঝতে পারবে না যে কোন ডাল আমরা কেটেছি, কতটা মাটি আমরা সরিয়েছিলাম। তো আজকে দেবো আমরা পার্ট 2 এর ভিডিও, গাছে খাবার। প্রায় 7-8 রকমের খাবার আমরা গাছে দেবো, যেহেতু কিছুদিনের মধ্যে গাছে প্রচুর পরিমাণে নতুন ডাল আসবে, নতুন ফুল আসবে, নতুন ফল আসবে। তো চলো আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি। তো প্রথমেই আমি যেটা নিয়ে বসে পড়েছি সেটা হলো সর্ষের খোল। এই দেখো সর্ষের খোল গুঁড়ো হলে খুব ভালো হয়, যদি গুঁড়ো না আসে কোনো সমস্যা নেই। এরকম একটুখানি নিয়ে আমরা এরকম হামল দিস্তা দিয়ে গুঁড়ো করে নিতে পারি, অথবা ইটের সাহায্যেও গুঁড়ো করে নিতে পারি। তো এই দিলাম শিংকুচি, ওই গরু আর মোষের শিংকে গুঁড়ো করে যেটা গুঁড়ো তো না, চেঁচে নিয়ে যেটাকে বানানো হয় সেটা হলো সেই যে শিংকুচি, আর এটা হলো হাড়ের গুঁড়ো। এগুলো কিন্তু ভীষণ ভালো খাবার, মানে প্রচুর পরিমাণে ফসফরাস থাকে এই খাবারগুলোতে। যাদের 8 ইঞ্চির টব তারা এক মুঠো করে, মানে এইটাকে এই হাড় গুঁড়ো নেবে এক মুঠো, শিংকুচি নেবে এক মুঠো, সর্ষের খোল নেবে এক মুঠো। যাদের 8 ইঞ্চি টব এটা তাদের জন্য বলছি। যাদের একটু বড়, আমার যেমন এই ক্যারেটের সাইজটা একটু বড়, এবং গাছও যেহেতু দুটো গাছ আছে এখানে, একটা দুটো না, এখানে তিনটে গাছ আছে, যে একটা দুটো তিনটে গাছ আছে, এই জন্য এর খাবারের পরিমাণটা হবে আর একটু বেশি। যদি 8 ইঞ্চির টবে হয় এক মুঠো করে, সেক্ষেত্রে এই গাছে খাবার হয়ে যাবে 3 মুঠো করে। তো যেহেতু আমার এই ক্যারেটটা বড়, তাই আমি আমার বলে না, আমি প্রত্যেক যে সমস্ত বন্ধুরা আমার দেখছো, যাদের টবের পরিমাণটা বড় তাদের খাবারের পরিমাণটাও কিন্তু একটু বেশি হয়ে যাবে। তো এই দিলাম হাড় গুঁড়ো, নিম, এই সর্ষের খোল, শিংকুচি, হাড় গুঁড়ো, সঙ্গে দেবো নিম খোল। অবশ্য করে নিম খোল দেবে, নাহলে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হয়ে যায়। যেহেতু আমি দুটো টবে খাবার দেবো, মানে এই টবটা তো খাবার দেবই, সঙ্গে আরও আরেকটা টব আছে আমি সেখানেও খাবার দেবো। তো এই নিলাম নিম খোল, সঙ্গে দেবো একটু ফাঙ্গিসাইড। এই যে ফাঙ্গিসাইড, ফাঙ্গিসাইডের কাজ হচ্ছে গাছের ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করে। এই যে শিকড়কে আমরা যখন কেটেছি, অনেক সময় শিকড়ে ফাঙ্গাসের আক্রমণ হলেও হতে পারে, তবে এ গাছ ভীষণই শক্ত গাছ, তেমন ক্ষতি হয় না এ গাছে, তবুও আমরা এখানে ফাঙ্গিসাইডকে মিশিয়ে দিচ্ছি। সঙ্গে দিচ্ছি হিউমিক অ্যাসিড। এই যে কালো দানার মতন, এই দেখো, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিডের কাজ হচ্ছে গাছের শিকড়ের বৃদ্ধি করে। গাছ যত শিকড় বেশি হবে গাছের ফলন তত ভালো হয়। এই যে কালো কুচকুচে, পুরো বুঝতেই পারছো, এটা হলো হিউমিক অ্যাসিড। তো আমরা এখানে 2 চামচ মতন হিউমিক অ্যাসিড নিয়েছি, খুব বেশি প্রয়োজন নেই। তো যেহেতু আমি আরেকটা টবে খাবার দেবো, তাই আরও আরেকটুখানি দিলাম এই যে হিউমিক অ্যাসিড। সঙ্গে দেব অনুখাদ্য।
এতে কপার, জিঙ্ক প্রচুর পরিমাণে থাকে, তাই আমরা নিচ্ছি অনুখাদ্য। তোমাদের কাছে যদি অনুখাদ্য না থাকে তোমরা দোকানদারে কাছে গিয়ে বলবে অনুখাদ্য দিতে, অথবা তোমরা আলাদা করে মিশিয়ে নিয়ে অনুখাদ্যকে তৈরি করতে পারো। আমার কিন্তু এটা হাই জিঙ্ক, এই যে জিঙ্ক আছে এখানে, এই যে জিঙ্ক দেখে বুঝতেই পারছো, ভীষণ ভালো গাছের কাজ দেয় আর কি। তো আমি নিয়েছি অনুখাদ্য, এটাতে নিলাম। সঙ্গে দেব যেটা অত্যন্ত দরকারি একটা জিনিস, সেটা হলো এই যে গোবর সার। এই যে গোবর সার তো অবশ্য করেই সমস্ত গাছে কিন্তু দিতে হবে, খুবই ভালো খাবার গোবর সার। আর সঙ্গে করে আমরা যেটা নেব হচ্ছে ভার্মি কম্পোস্ট। এই যে ভার্মি কম্পোস্ট, এই যে তো এই হাড় গুঁড়ো, শিংকুচি, তারপরে এই যে জিঙ্ক, নিমখোল, সর্ষের খোল, এগুলো যদি তোমরা এক মুঠো মুঠো করে নাও, সেক্ষেত্রে তোমাদের গোবর সার দিতে হবে 3 মুঠো, ভার্মি কম্পোস্ট দিতে হবে 3 মুঠো। এই হলো তার অনুপাত। মানে গোবর সার আর ভার্মি কম্পোস্টের পরিমাণটা হবে বেশি। ভার্মি কম্পোস্টের জায়গায় তোমরা এখানে কেঁচো সারকেও ব্যবহার করতে পারো। এবার সমস্ত খাবারগুলোকে আমরা এখানে একসঙ্গে মিশিয়ে নেব। যাদের কাছে এই সমস্ত খাবার ঘরে নেই তাদের চিন্তার কোনো কারণ নেই যে একটা খাবার কম হলে গাছের কোনো ক্ষতি হবে বা গাছে ফল হবে না, তেমন কিন্তু নয়। দু একটা খাবার কম হলেও গাছে তেমন ক্ষতি কিচ্ছুই হবে না, গাছে প্রচুর ফল আসবে। এই গাছের সবচেয়ে ভালো খাবার হলো গোবর সার আর ভার্মি কম্পোস্ট। হাড়গুঁড়ো শিংকুচি তো ভীষণই ভালো খাবার, তার সঙ্গে আমাদের সর্ষের খোল তো রইলই। অতএব যদি তোমাদের ভাবো যে তোমাদের ঘরে সমস্ত খাবার নেই, চিন্তার কোনো কারণ নেই। আপাতত তোমরা ভার্মি কম্পোস্ট আর গোবর সার মিশিয়ে নাও, মিশিয়ে নিয়ে এটা গাছের গোড়ায় তোমরা দিতে পারো। এবার আমার কাছে যেহেতু এই সমস্ত খাবার ঘরেই আছে, তো এই সমস্ত খাবারগুলোকে আমি একসঙ্গে মিশিয়ে নিয়েছি। তো এবার তোমরা যেটা করতে পারো, এটাতে জল মিশিয়ে নিতে পারো অল্প অল্প করে, খুব বেশি জল দেবে না। এই জল দিয়ে তোমরা 5-7 দিন মতন এই খাবারটাকে একটু ছাওয়া জায়গায় ঢেকে ফেলে রাখবে। কেন করবে? হাড়গুঁড়ো শিংকুচিতে কি হয়, মাটিটাকে একটু গরম করে দেয়। তো যাতে মাটি গরম না হয়ে যায় তার জন্য অল্প জল দিয়ে মাখিয়ে নেবে, বেশি জল দেবে না। তাহলে কি হবে, ওটা নিজে থেকে আস্তে আস্তে মাটির সঙ্গে কম্পোস্ট হতে শুরু করে। যখনই রাখবে তখন তো একটা ছাওয়া জায়গায় এরকম একটা ঢাকা দিয়ে রেখে দেবে। তবে দুদিন তিন দিন অন্তর অন্তর তোমাদেরকে কিন্তু এভাবে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। এই হলো একটা প্রসেস। অথবা তোমরা আরেকটা যেটা করতে পারো, আমি কিন্তু এই খাবারকে ডিরেক্টলি মাটিতে দিই। গত বছর আমি ডিরেক্টলি দিয়েছিলাম, মানে সরাসরি মাটিতে দিয়ে দিচ্ছি, তবে অবশ্যই কিন্তু একটু শিকড় থেকে দূরে নিয়ে এসে দেবো। কীরকম ভাবে দেবো, এই দেখো, আমার যেহেতু শিকড়টা একটু মাটিটা আমি একদম শিকড়ের কাছে নিয়ে গিয়ে দিচ্ছি না। এই যে যদি হয় শিকড়, মানে এই জায়গা থেকে দেখো আমি অনেকটা দূরে এই যে মাটিটাকে কিন্তু আমার কেটে রাখা আছে। আমি এই খাবারটাকে একটু দূর থেকে নিয়ে এসে দেবো। তাহলে দূর থেকে নিয়ে এসে দিলে গাছের তেমন কিন্তু কোনো ক্ষতি করবে না। এই যে এই খাবার আমরা কিভাবে দেব, এইভাবে দেব।
তো এই যে গাছে খাবার আমি দিয়েছি, এর উপরে আমি আরেকটু দেবো গোবর সার। গোবর সারের পরিমাণটা আমার তখন কম হয়ে গিয়েছিল, তো তোমরা যদি এই খাবারগুলো নাও পাও অবশ্য করে গোবর সার তো দেবেই, গোবর সার ভীষণই ভালো সার। আর একটা জিনিস তোমরা যেটা করবে যে সর্ষের খোল ভেজানো জল কিন্তু প্রত্যেক সপ্তাহে, আমি তো সপ্তাহে 3 দিন অন্তর অন্তরই দিই। কিছুটা এই যে মাটিটা আমরা যেটা এক্সট্রা তুলে রেখেছিলাম সেই মাটিটা এবার আমরা অল্প করে ওপর থেকে চাপাবো, খুব বেশি মাটি আমরা দেব না। এই মাস এই গাছে খাবার আমরা ফের আবার দেব ফেব্রুয়ারি মার্চ নাগাদ। এই গাছে খাবার আমরা সেকেন্ড পার্ট রিপিট করব, কারণ এই যে খাবারটা দেব এটা কি হবে, গাছের জোর হয়ে নতুন পাতা ডাল গজাতে শুরু করবে। তো নতুন পাতা ডাল গজানোর জন্য এই খাবারটা গাছ খেয়ে নেবে। ফের যখন ফল আসার জন্য গাছকে আমরা আবার নতুন করে তৈরি করব, ওই জন্য ফেব্রুয়ারিতে আমরা আবার দ্বিতীয়বার খাবার দেব। ওই জন্য অবশ্য করে নতুন ডাল পাতা গজানোর জন্য এই যে এখন যে খাবারটা দেওয়া অত্যন্ত জরুরি। তো যেহেতু গাছে 3-4 দিন আমার কোনো জল ছিল না, এই জন্য একটু জলের পরিমাণটা এখন আমরা একটু বেশি দিলাম। আবার কিন্তু দিন চারেক আমরা এই গাছে কোনোই জল দেব না। তো এক দাদা আমাকে কমেন্ট সেকশনে বলেছে যে দিদি তোমার গাছে পাঁচিলের মানে সাপোর্টটা নিয়ে নিয়েছে, এই যে সাপোর্টিং সিস্টেম, এই যে সাপোর্টিং যে রুটগুলো আছে সেই রুটে নাকি বলে পাঁচিলে নিয়ে নিয়েছে। না, চিন্তার কোনো কারণ নেই। এই যে বাঁশ আছে, এই বাঁশে আমার এই রুটটাকে মানে দেওয়া আছে, এটার মধ্যে আমি পাঁচিলের কোনোই ঠেকা আমার নেই, অতএব জল হবে না। কারণ এই গাছে গত বছরে আমি প্রচুর পরিমাণে ফল পেয়েছি, কোনো সমস্যা নেই দাদা। আর একটা জিনিস যেটা হয়, ড্রাগন গাছে কিছুটা এভাবে সোজা তুলে দিয়ে তাকে ডালগুলোকে না এভাবে ঝুঁকিয়ে দিতে হয়। এই যেমন এই ডালটা আমার ঝোঁকানো আছে, এই ডালটা আমার ঝোঁকানো আছে, তাদেরকে বলে বাউনি দেওয়া। অনেকে কি করে টায়ার কেটে এভাবে বাউনি দেয়, আমি টায়ার কেটে এখানে বাউনি দিইনি, মানে এই ধরনের কাজ আমার পক্ষে সম্ভব নয়, তাই আমি বাউনি দিইনি। যারা আমার মতন পারো না তার একটা তার বেঁধে দিও, এই যে তার, তার দিয়ে এই ডালগুলোকে ঝুলিয়ে দিও, তাতে কিন্তু একই কাজ হবে। যেহেতু এই ডালগুলো ভীষণ শক্ত, এদের কোনো ক্ষতি করে না। তো তোমরা কিন্তু কিছুটা দূরে বাঁশ দিয়ে তুলে দিয়ে এরকম তার দিয়ে বাউনি দিতে পারো। তো আরেকটা জিনিস এটা করতে পারো, যাদের ছাদের রেলিং আছে, এই গাছকে এরকম রেলিংয়ের ধারে লাগিয়ে দেবে, এই রেলিং দিয়ে পাশে ওদিকে ফেলে দেবে, তার ক্ষেত্রে কি হয় একটা বাউনির ব্যবস্থা হয়ে যায়। এই যে এগুলোকে যেমন আমি আলাদা করে কোনো বাউনি দিইনি, রেলিংয়ে ঝুলিয়ে দিলেই বাউনি হয়ে গেল। এই সহজ পদ্ধতিটাকেও তোমরা কিন্তু অবলম্বন করতে পারো। তো এই যে ডালগুলো আমি কেটেছিলাম বেশ কিছুদিন আগে, ডাল কাটিং থেকে দেখো আমি কত চারা তৈরি করেছি। আরেকটা যে রেলিংয়ের গাছ তোমাদেরকে আমি দেখালাম, ওটা কিন্তু আমার এই ডাল কাটিং থেকেই হয়েছে। এই যে ডাল আমি কেটে রেখেছি, এই ডাল কাটিং থেকে আমি কিন্তু আবার নতুন প্রচুর চারা তৈরি করব। আমার তো ইচ্ছা আছে যে নেক্সট আমি আমার ড্রাগন গাছের আমি বাণিজ্যিকভাবে শুরু করব। তো জানি না কতটা সাকসেস হব। অতএব ড্রাগন গাছের কিন্তু সবটাই আর কি বাণিজ্যিক, ফল সঙ্গে ডাল কেটেও তোমরা বিক্রি করতে পারো, অথবা ডাল থেকে নতুন চারা তৈরি করতে পারো। তো সেই চারা থেকে প্রচুর পরিমাণে ফল আসবে। তো আর কি, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। কারো যদি কিছু জানার থাকে অবশ্যই আমার কমেন্ট করে জানিও। আমি যতটা জানবো আমি তোমাদেরকেও ঠিক ততটাই হেল্প করব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হচ্ছে আমাদের পরের ব্লগে। টাটা।